মহিলাদের জন্য মাথায় চুলকে উটের কুজের ন্যায় বাঁধা জায়েজ নেই, কেননা হাদীস শরীফে এই ব্যাপারে নিষেধাজ্ঞা এসেছে। বর্ণিত আছে যে, মহিলারা উটের কুজের ন্যায় চুল বাঁধলে তারা জান্নাতে প্রবেশ করবে না, এমনকি তারা জান্নাতের সুগন্ধও পাবে না। অন্যত্র বর্ণিত রয়েছে যে, যার জান্নাতের সুঘ্রাণও বহু দূর থেকে অনুভব হবে। এভাবে জান্নাত থেকে বঞ্চিত হওয়া নিতান্ত দুর্ভাগ্যের কথা। এজন্য মহিলাদেরকে উটের কুজের ন্যায় চুল বাঁধা থেকে বিরত থাকা ওয়াজিব। তবে মহিলারা যদি নিজের চুল একত্র করে মাথার ওপর অথবা পিছনে খোঁপা বেঁধে নেয়, যেমন মহিলারা সাধারণত করে থাকে, এতে কোনো নিষেধ নেই। আর তার উপরাক্ষিত হাদিসে বর্ণিত ধমকের কেননা উল্লেখিত ভয়াবহতা তো সেই সব মহিলাদের জন্যই যারা পুরুষদের দৃষ্টি আকর্ষণের নিমিত্তে নিজেদের চুল উটের কুজের ন্যায় বেঁধে নেয় এবং লোক দেখানোর উদ্দেশ্যে সর্বত্র বেপরোয়া হয়ে মাথায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই প্রকার জাহান্নামী আমি এখন পর্যন্ত প্রত্যক্ষ করিনি, অর্থাৎ আমার পরে তাদের আবির্ভাব ঘটবে। এক, এমন এক সম্প্রদায় যাদের কাছে গরুর লেজের মতো চাবুক থাকবে, যা দিয়ে তারা জনগণকে প্রহার করবে। দুই, এমন এক শ্রেণীর মহিলা যারা এমন নগ্ন পোশাক পরবে যে বাস্তবে উলঙ্গ থাকবে, পরপুরুষকে নিজের প্রতি আকর্ষণ করবে ও নিজেরাও পরপুরুষের প্রতি আকৃষ্ট হবে। তাদের মাথা হবে উটের হেলে যাওয়া কুঁজের মতো। এ ধরনের মহিলারা জান্নাতে প্রবেশ করবে না। এ ধরনের আকর্ষণ আমাদের নিকট পৌঁছাচ্ছে অমুসলিম নারীদের থেকে। নাউজুবিল্লাহ। কত মহিলা তাদের ব্যাধিতে আক্রান্ত হয়ে পড়ল, কারণ তাদের নির্জন হয়ে এবং অস্বাভাবিক সাজগোজ ইত্যাদি গ্রহণ করে বের হওয়া অন্যদের ফিতনায় ফেলে। তাদের ওপর যে লজ্জা শরম থাকা উচিত ছিল সেটা থেকেও বিচ্যুত। তুমি তাদেরকে দেখতে পাবে বাজারে ও রাস্তাঘাটে তারা পুরুষের মতো দৌড়ায়, এমনকি অনেক সময় দেখতে পাবে অনেক পুরুষও তাদের মতো এ ধরনের কঠিনভাবে হাঁটা, জমিনে কঠিন আঘাত করা এবং কাউকে পরোয়া না করা। তাকে মনে হবে একজন সৈনিক। অনুরূপভাবে তার সাথী সঙ্গীদের সাথে এমন বড় আওয়াজে হাসি ঠাট্টা ও কথাবার্তা বলে, যারা কেবল ফিতনাকেই উসকিয়ে দেয়। এছাড়াও তারা দোকানে গিয়ে দোকানদারের সাথে দ্বিধাহীন কেনাবেচা করে, তাদের সাথে হাসাহাসি করে এবং নানা ধরনের অন্যায় আচরণে জড়িয়ে পড়ে। এ ধরনের মহিলাদের নিঃসন্দেহে সত্যবিমুখ। এসব মহিলারাও তাদের মাথায় চুলগুলোকে উঁচা করে বাঁধা জোঁকের কুঁজের মতো একবার ডানে আর একবার বামে হেলে। এইসব মহিলারা তাদের মাথার ওপর পুরুষদের মতো পাগড়ি লাগিয়ে যাতে ওড়না উঁচা হয়ে থাকে এবং তা উটের কুঁজের মতোই হয়। মোট কথা, এ ধরনের মহিলাদের এমন সাজসজ্জা গ্রহণ করে যা অন্যদেরকে ফিতনায় নিপাতিত করে। এই সব মহিলারা জান্নাতে প্রবেশ করবে না এবং জাহান্নামের সুঘ্রাণও পাবে না। নাউজুবিল্লাহ। তারা এমন এক শ্রেণীর মহিলায় পরিণত হয়েছে। তারা সঠিক পথ থেকে খারিজ হয়ে গেছে। আল্লাহ আমাদের সকল মা বোনদেরকে হেদায়েত দান করুন, আমিন।